কি হয়েছে? কি হয়েছে? হ্যাঁ, আর কি হচ্ছে? গান করছো নাকি তুমি শুটিং করতে? আজকে ঠাম্মিকে নিয়ে এসছো শুটিং এ? ওরে বাবারে, আর হ্যাঁ, তারপর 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 কি? আরে বাবারে, মাথা নাড়িয়ে নাড়িয়ে। আরেকটা গান শুনি, আরেকটা গান শুনি। এই সুমন বাবা এইদিকে তাকায়। সুমন বাবা কি বললো? মাম্মা, সুমন বাবা কি বললো? তোমার কি কিশোর কুমারের গান শুনবে না মান্নাদের? কি বললো? এত খুশি। ঠাম্মিকে দেখছে, চা খাচ্ছে। আমরা এখন বিল্লি রানীর মেকআপ রুমে বসে আছি। বিশাল মেকআপ করেছে ও, মেকআপ সারা হয়ে গেছে ওর, জাস্ট একটা ওয়াইপ দিয়ে মুখটা মুছেছে, তারপরে এই গান গাইছে। এক্ষুনি রিপোর্টার আন্টিদের কাছে বাইট দিয়ে এলো, খুব খুশি, বিশাল খুশি এখন। সে ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করবো, আপাতত গানটা শোনো। বাহ বাহ বাহ, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর, খুব সুন্দর। ওরে বাবা, তুমি কি অ্যাক্ট্রেসের সাথে সাথে গায়িকাও হবে, সিঙ্গারও হবে? ও ও পারতে পারি না, দারুণ হচ্ছে, দারুণ দারুণ হচ্ছে গানটা, হেভি হচ্ছে। তারপর তারপর তোমাদের বিল্লি রানী কেমন গান গায় তোমরা কিন্তু জানাতে কমেন্টে ভুলো না। আমি জানি তোমাদের না বললেও তোমরা জানাবে, বাট তাও জানিও। মাম্মা বাই করে দাও তো, মিমিদের মামুদের সবাইকে বাই করে দাও। বাবা আরো গান শোনাবে, আরো গান শোনাবে, বাই করবে না? হ্যালো, কোথায় তো বলে ফেলবে মনে হচ্ছে। আচ্ছা, তোমার স্ক্রিপ্টের ডায়লগগুলো মুখস্থ হয়েছে? সেগুলো মুখস্থ করো। হ্যাঁ, আচ্ছা, মাথা নাড়িয়ে বলে দিল হ্যাঁ হয়ে গেছে। আচ্ছা, ও আবার কিন্তু গাইজ কাজ কিন্তু ফেলে রাখে না, ওর কিন্তু ডায়লগ সব মুখস্থ। এখন তাই বসে বসে গলা সারছে। টাটা করে দাও বাবা, তোমার আইল্যাশগুলো দেখিয়ে দাও সবাইকে। নিচু হয়ে দেখিয়ে দিল। বাই করে দাও মা। না না, রাখার সময় গান গাইছো শুধু। বাবা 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 রে বাবা রে বাবা রে, ইয়েস ইয়েস, দারুণ দুর্ধর্ষ গানটা, খুব সুন্দর হলো, খুব সুন্দর। বাই, ওর চলতেই থাকবে দুষ্টুমি। টাটা।
বাহ বাহ বাহ। হ্যালো। হ্যাঁ, বলছি আপনি গেছিলেন? ওই যে একে ভট্টাচার্য। হ্যাঁ বলুন।
মাম্মা মাম্মা আ করো করো, হ্যাঁ করো। তারপরে গানটা কি? আ আ আ আ রুমাল দিয়ে গান গায় না কেউ বাবা, রুমাল নামিয়ে করো। তারপর তারপর হ্যাঁ কি দেয় না মুখে, তারপর বাহ দারুণ হচ্ছে সরগমটা। ও চূড়ান্ত চূড়ান্ত, একদম একদম সায়ের একদম ওপরে কিছু থাকলে সেটা।
এরকম গলা পেয়েই আমরা বলেছি মেয়ে হবে, মেয়ে হয়েছে, মেয়ে হয়েছে।
তারপর তারপর আমি তাহলে ডিরেক্টর আঙ্কেলকে গিয়ে বলি, এখন তো স্টুডিওতেই আছি, তাহলে গিয়ে বলি যে আঙ্কেল আঙ্কেল আমরা গানও শিখে গেছি, আমরা নায়িকা গায়িকা দুটোই হব, তাই তো মাম্মা? নায়িকা গায়িকা দুটো একসাথে, 2 in 1 না অল ইন 1? মুখে হাত দিলে আমরা গানটা কি করে শুনবো? ভালো করে গান গাও, হ্যাঁ করো করো বাবা। আ আ আ আ আ আ আ আমরা একটু সময় পেয়েছি শুটিংয়ের মাঝখানে, একটু গলা সেধে নিচ্ছি। আ আ আ আ
আহা
এ আবার কি হলো? আমরা একটা রবীন্দ্রসঙ্গীতের জন্য গাইছি, এ নজরুল গীতি কোথা থেকে চলে এলো?
আহা।
এইভাবে।
এইভাবেই আমাদের শুটিংয়ের মাঝখানে গান গেয়ে গিয়ে সময় চলে যাচ্ছে। এইভাবে রাত হয়ে গেল, সকাল থেকে 9টা বাজতে যায়। আমরা এইভাবেই মজা করে টাইম কাটাচ্ছি। তোমরাও খুব ভালো থেকো বন্ধুরা। মামা আ করো করো, হ্যাঁ করো। তারপরে গানটা কি? আ আ আ আ আ। রুমাল দিয়ে গান গায় না কেউ বাবা, রুমাল নামিয়ে করো। তারপর তারপর হ্যাঁ দেয় না মুখে, তারপর বাহ দারুণ হচ্ছে সরগমটা। ও চূড়ান্ত চূড়ান্ত, একদম একদম সায়ের একদম ওপরে কিছু থাকলে সেটা।
এরকম গলা পেয়েই আমরা বলেছি মেয়ে হবে, মেয়ে হয়েছে, মেয়ে হয়েছে।
তারপর তারপর আমি তাহলে ডিরেক্টর আঙ্কেলকে গিয়ে বলি, এখন তো স্টুডিওতেই আছি, তাহলে গিয়ে বলি যে আঙ্কেল আঙ্কেল আমরা গানও শিখে গেছি, আমরা নায়িকা গায়িকা দুটোই হব, তাই তো মাম্মা? নায়িকা গায়িকা দুটো একসাথে, 2 in 1 না অল ইন 1? মুখে হাত দিলে আমরা গানটা কি করে শুনবো? ভালো করে গান গাও, হ্যাঁ করো করো বাবা। আ আ হ্যাঁ আ আ আ আ আ। আমরা একটু সময় পেয়েছি শুটিংয়ের মাঝখানে, একটু গলা সেধে নিচ্ছি। আ আ আ আ।
আ
এ আবার কি হলো? আমরা একটা রবীন্দ্রসঙ্গীতের জন্য গাইছি, এ নজরুল গীতি কোথা থেকে চলে এলো?
আহা
এইভাবেই আমাদের শুটিংয়ের মাঝখানে গান গেয়ে গিয়ে সময় চলে যাচ্ছে। এইভাবে রাত হয়ে গেল, সকাল থেকে 9টা বাজতে যায়। আমরা এইভাবেই মজা করে টাইম কাটাচ্ছি। তোমরাও খুব ভালো থেকো বন্ধুরা।
প্রতিদিন কি রেওয়াজ করাটা কি তোমার দরকার? হ্যাঁ, আর রাত্রিবেলা তুমি রেওয়াজ করো প্রতিদিন? কি গো, তুমি রেওয়াজ করছো যে কাকায়ের সাথে বসে? সকালবেলা কি করো তুমি মাম্মা? কি করো সকালবেলা? তুমি যে রাত্রিবেলা করে রেওয়াজ করো? আর কিছু বলবে? আ করো তো। ইয়েস, আবার লুক দিয়ে দিয়ে করে, চিন্তা করা যায়? ফ্ল্যাশ জ্বলেছে। আ ওই যে লাইভ কনসার্ট হচ্ছে। এত খুশি চাবি রিং পেয়ে। এই তো কাঁদছিলে। যা কত দূরে, হাতে পেলেই গান শুরু। কোলে যাবে,
কি হলো?
কোলে উঠবে।
কি হলো?
মামা গুড নাইট বলে দাও সবাইকে, এই যে তাকাও, গুড নাইট বলে দাও, গুড নাইট। আ হ্যাঁ, তোমার ভাষায় বলে দাও, তোমার ভাষায় গুড নাইট বলে দাও। মামা এসি কোথায়? AC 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 কোথায়? এসি এসি কোথায়?
এসি কই?
যা,
এসি এসি কই?
AC AC AC
AC কই? এসি
এসি কোথায়? এসি কোনো দিকে মন নেই এখন। টাটা, চলো tata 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 tata.
হ্যাঁ।
বাবা মেয়ের যুগলবন্দি দেখতে পাচ্ছ তোমরা বন্ধুরা, সকাল সকাল ঘুম থেকে উঠে।
গানের রেওয়াজ হচ্ছে।
বাবা বাবা,
বাটি নাও।
আ আ আ
হ্যাঁ, গুড ভয়েস মডুলেশন হচ্ছে, ভেরি গুড।
করবি তো? আ করো করো, গলাটা বসে যাবে তো না সাধলে। করো বাবা, ওটা হাত থেকে নাও তো। আ আ করো করো মা। শেষ আজকের মতো এইটুকুই। আচ্ছা, আজকের মতো এইটুকুই তাহলে। চলো টাটা টাটা, সবাইকে টাটা বলে দাও। টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই। হ্যাঁ, ওটা দিয়ে টাটা করছো? Tata tata.
এল বাবারে, হাত পড়ে না যায়। ওই জায়গায় চলে যাচ্ছে। এই আচ্ছা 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 আচ্ছা।
প্যাক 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 প্যাক, এই প্যাক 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 প্যাক। মার মার মাথায় লাগবে, এদিক সরে এসো, ইয়ে ঐশী মাথা লেগে যাবে দেয়ালে। ওরে বাবারে, ঢুকে গেল ভেতরে।
কর, গান কর, থেমে দিলি কেন?
চুনচুলি কই?
দেখেছো কি দুষ্টামি করে।
ওরে বাবারে,
ঘুম নেই, ঘুম নেই, চোখে ঘুম নেই,
দিল দিল দিল।
ঘুম নেই মাম্মা, ঘুম নেই।
এবার তাকাচ্ছে। ওরে বাবারে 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 বাবারে, কত কথা, কত কথা বলে ফেললো, কত কথা, কত কথা বলে ফেললো।
মাম্মা কি হয়েছে বাবা, ঘুমোবে না? কি হয়েছে বলো? এটা কি হচ্ছে? এত বড় হয়ে গেছো নাকি তুমি? অনেক বড় হয়ে গেছো মাম্মা? আচ্ছা আচ্ছা, অনেক বড় হয়ে গেছে, অনেক বড়।
ওরে বাবা, খেয়েছে রে, খেয়ে নিল একদম।
আরে বাবালে মাম্মা, গুড নাইট বলে দাও সব মিমি মামুদের, গুড নাইট বলে দাও। বলো মিমিরা গুড নাইট।
আচ্ছা মিমিরা, মিমিরা শুনতে পেলে গুড নাইট? আচ্ছা এইদিকে ভালো করে বসো, ভালো করে বলো। এই যে বলো, মামু তোমাদের সবাইকে গুড নাইট, মিমি সবাইকে গুড নাইট, মামু গুড নাইট, আবার দেখা হবে কাল সকালে। বলে দাও, বলে দাও, বলে দাও, কাল আবার তোমার শুটিং আছে, তাতে বলো, বলে দাও good night, good night, tata. মামা এসি কোথায়? AC, AC ঠিক দিয়েছে। চলো টাটা। হ্যাঁ।